তো বন্ধুরা, সেহরি খাইয়া আজান হয়ে গেল, তারপরে ভাবলাম যে ফজর নামাজটা পড়া নেই। আমাদের মাঝে বহুত এমন আছে, বহুত রোজাদার আছে, রোজা রাখে কথা ঠিক, কিন্তু ফজরের নামাজ পড়ে না। এটা বহুত বড় একটা দুঃখের বিষয়। কারণ হাদিস শরীফের মাঝে আছে যে ব্যক্তি নামাজ আদায় করলো না, কিয়ামতের দিন 80 হুব্বা জাহান্নাম, এক ওয়াক্ত নামাজ ছাড়ার কারণে ওই ব্যক্তি জ্বলতে হইব 80 হুকবা জাহান্নামের আগুনে। সেই জন্য বহুত রোজাদার আছে, এই রোজাদার ভাইদেরকে আমি কই আপনারা রোজা রাখেন, আলহামদুলিল্লাহ, রোজার সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজটাও পড়বেন। যদি কাম কাজের কারণে মসজিদে যাইতে অসুবিধা, এক দুই ওয়াক্ত দরকারও করে আদায় করবেন দরকারও, কিন্তু নামাজ কাজা করবেন না। নামাজ ছাইড়া দিলে একেবারে সব বরবাদ হয়ে যাব। কারণ হাদিস শরীফের মাঝে আছে যে কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব লওয়া হইব, আপনার রোজার হিসাব পরে আসবে। হাদিসের দ্বারা বোঝা যায় যে নামাজের হিসাবটা আগে লওয়া হইব। তো এই জন্য নামাজটা ঠিক রেখা ইবাদত করলে বাহি ইবাদতগুলো কবুল হইব। নামাজ ছাড়া রোজা আল্লাহর দরবারে কবুল হইব না। এই জন্য নামাজটা আদায় করবার চেষ্টা করবেন। বহুতে ফজরের নামাজের সময় ইফতারি খাইয়া হেরে কি হয়, সেহরি খাইয়া কি হয়, আজান দিক পরে নামাজ পড়বো না, এভাবে শুয়ে হেরে ঘুমায়া যায়, ওই ব্যক্তির ফজর নামাজটাই কাজা হয়ে যায়। এরকম বহুত শত শত মানুষ শুয়ে থেকে ফজর নামাজ কাজা করে দেয়। এই জন্য আপনারা আজান হওয়ার পরে উজু করে নামাজটা আদায় করেই বাদে শুইবেন। কারণ সেহরির সময় খাইয়া হেরে শোয়ার পরে আপনার এই কোন সময় ঘুম লাগিয়া যায় অলসতার কারণে, তখন কিন্তু আর খবর পাওয়া যায় না ফজরের নামাজটা। আর নামাজটা আপনারা খুব খুশু খুজুর সহিত পড়বার লেগে চেষ্টা করবেন, ধ্যানের সহিত। কারণ খুশু খুজু শব্দের অর্থ হচ্ছে রুকু সিজদা ধীর স্থির আদায় করা। বহুতে নামাজ পড়ে দেখছি ওয়ালের দিকে দেওয়ালের দিকে তাকায়া সেজদার দিকে নজর থাকে না, এইভাবেই রুকুত যায়, খুব তাড়াতাড়ি রুকু আদায় করে, রুকু থেকে সোজা হয়ে দাঁড়ায়ও না, এমন বহুত নামাজই আছে। এভাবে সেজদা ঠাস ঠুস সেজদা মাইরা দেয় মাইরা দেয়, বাস নামাজ শেষ করে দেয়। এভাবে নামাজ আদায় কইরা আমরা গুনাহগার হইব। নামাজ পড়তে হইব খুশু খুজুর সহিত, ধ্যানের সহিত। ফরজ পড়েন, সুন্নত পড়েন, তারাবির নামাজ পড়েন, সমস্ত নামাজই ধীর স্থির আদায় করতে হয়। তো এটা নামাজগুলো খুব ধ্যানের সহিত, এখলাসের সহিত পড়বার লেগে চেষ্টা করবেন। প্রথমে সানা পইরা হেরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ পইরা সূরা ফাতিহা পড়লেন, তারপরে সূরা ফাতিহার সঙ্গে আরেকটা সূরা মিলাইলেন। ছোট সূরাই হোক দরকারও, সদ্য হয়তো সদ্য হিসাবে তেলাওয়াত করতেন। আর নামাজও দাঁড়ানো অবস্থার মাঝে আপনি খুব ধ্যানের সহিত দাঁড়াইতেন। রুকুটাও খুব সুন্দর হিসাবে করতে হইব, মাথা এত তলেও দেওয়া যাইব না, তো উঁচায়ও রাখা যাইব না।
রুকুতে যায় সুবহান রাব্বিয়াল আযীম পড়ে সামিআল্লাহু লিমান হামিদা কইয়া অল্প সময় আপনি দাঁড়াইতে হইব, সাথে সাথে আপনি সেজদাতে গেলে সেজদা হবে না। তারপরে আপনার সেজদার তসবিহ সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা বললেন। দুই সেজদার মাঝে অল্প সময় দাঁড়াইলেন, দুই সেজদার মাঝে অল্প সময়, এটা জলসা। তো দ্বিতীয় রাকাতের মাঝে আবার সূরা ফাতিহা পড়লেন। সূরা ফাতিহা পড়ার পরে প্রথম রাকাতে সূরা ফাতিহার সঙ্গে যে সূরা পড়ছেন এর নিচের সূরা পড়তে হইব, নিচের দিকে পড়ে আসতে হইব সূরা। এখন আপনি যদি ফার্স্টের রাকাতে কুল আউযু বিরাব্বিন নাস পড়েন, পরের রাকাতে কুল আউযু বিরাব্বিল ফালাক পড়তে হইব, যেটা উল্টা হয়ে যায়, সুন্নতের খেলাফ হয়ে যায়। এই জন্য আপনি প্রথমে ফালাক পড়েন, বাদে নাস পড়েন, দুই রাকাতে দুইটা সূরা পড়লেন। এইভাবে ফার্স্টের রাকাতে আলাম তারা পড়লেন, এরপরের রাকাতে লীলা বা তলে নিচে যেগুলা সূরা আছে এগুলা সূরা পড়লেন। এভাবে সুন্নতি তরিকার মধ্যে সূরাগুলো পড়তে হয়। প্রথমে একটু বড় সূরা হইতো, পরেরটা একটু ছোট সূরা হইতো। তারপরে আপনি রুকুত গেলেন, রুকুর তসবিহ তিনবার আদায় করলেন। তারপরে সেজদাত গেলেন, সেজদার মাঝে গিয়ে খুব ধীর স্থিরে সেজদাত যাওয়ার পরে আপনি মনে করতে হইব যে আল্লাহ পাকের কুদরতি পায়ের মাঝে আপনি সেজদা করতেছেন। আমাদের নামাজও দাঁড়াইলে দুনিয়াবি যত টাকা পয়সা বউ বাচ্চা, হ্যাঁ চাকরি নকরি, দুনিয়ার যে কথা নাকি হ্যাঁ স্মরণের মাঝে আগে ছিল না, নামাজের আগে ছিল না, এই কথাও নামাজও দাঁড়ানোর পরে স্মরণে আসা যায়। হাদিস শরীফের মাঝে আছে, এটা শয়তানের একটা দুঃখা হয় যে আজান দেওয়ার পরে, হ্যাঁ যখন আজান শুরু হয়ে যায় মসজিদের মাঝে, তখন আপনার কি হয়, শয়তান পাততে পাততে পাদিতে পাদিতে কইছে দৌড়াইয়া এমন নির্জন স্থানের মাঝে যায় যেখানে নাকি আজানের আওয়াজ পৌঁছে না। আজান শেষ হওয়ার পরে আবার আসে। এভাবে আকামতের সময় আবার শয়তান পালিয়ে যায়। আকামত শেষ হয়ে যাওয়ার পরে নিয়ত বান্ধার পরে আবার আপনার কি হয়, শয়তান আইসা পরে আইসা তার অন্তরের মাঝে কুমন্ত্রণা ওয়াসওয়াসা দিতে থাকে, এই কথা সেই কথা স্মরণ করায় নামাজের ধ্যানের দিকে তারা কি করে সরাইয়া দেয়। তাই আসলে ফজরের নামাজের পরে আপনি দোয়া করতে হইব তিনবার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। এইভাবেই আয়াতুল কুরসি, সূরা হাশরের শেষ আয়াত, এইভাবে আপনি এই আমলগুলি কইরা তসবিহ পড়তে হইব, কইরা আপনি খুব।